যে ডেমোক্রেসি সংসদের দরজা পর্যন্ত, সংসদের ভিতরে গিয়ে আর কোনো ডেমোক্রেসি নাই।
আগে যারা সন্ত্রাসীদের লালন পালন করত, এখন সেই সন্ত্রাসীদের হুমামকাদের গিয়ে লালন পালন করবে।
সবাই তো আর মেসি হতে পারে না, সবাই রোনাল্ডো হতে পারে না, কিছু মানুষের ডিফেন্সও খেলতে হয়। যে যে কোনো নিউজকে সেন্সেশনালাইজ করার জন্য আমার নামটা বিক্রি করা হয়।
এই যে আন্দোলন হলো, এত বড় একটা আন্দোলন, স্বৈরাচারকে হটানোর আন্দোলন, এত মানুষের রক্ত, এত মানুষ আহত হলো, সেই আন্দোলনের সুফল কি আমরা পাচ্ছি কিনা?
আপনি কষ্টের জায়গা থেকে কিন্তু আবার কষ্টের জায়গায় চলে আসলেন, কারণ ওই জুলাই মাসটা আমরা 36 জুলাই এখন পালন করব আশা করছি। এতগুলি মানুষ মারা গেল, এতগুলি হত্যা করা হলো, এই জিনিসটার থেকে আমরা যে এখন আমাদেরকে যে ট্রেনিং দেওয়া হয়েছিল গত 17 বছর, ওই একটা ট্যাগ চলে এসে না, কাদো বাঙালি কাদো, ওটা থেকে আমরা দূরে সরে আসতে যাচ্ছি, যে আমরা সেলিব্রেট করতে যাচ্ছি যে আমরা সফল হয়েছি, এই আন্দোলনটা সফল হয়েছে। তো মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে কিন্তু আমরা সেলিব্রেট করব। যারা যারা এই দুনিয়াতে আর নেই তাদেরকে স্মরণ করব। তবে আমাদের সামনে তাকাতে হবে। আমরা এই যেই স্যাক্রিফাইসটা এতগুলি মানুষ করেছে, এতগুলি ইয়াং জেনারেশনের মানুষ করেছে, এই জিনিসটাকে যেন আমরা কাজে লাগাতে পারি, তাদেরকে যেন আমরা ডিসঅ্যাপয়েন্ট না করি। আমাদের লক্ষণ ওটাই হতে হবে।
এখন এই সামনে তাকানো মানে কি শুধু নির্বাচন, নাকি এর সাথে অনেকগুলো বিষয়? যেমন আপনার পার্টি নির্বাচন নিয়ে খুব বেশি কনসার্ন, সংস্কার নিয়ে তাদের আগ্রহের জায়গাটাই খুবই ঘাটতি। কিন্তু আপনি যেহেতু তরুণ নেতৃত্ব, তরুণ লিডার, সেই হিসাবে আপনার কাছ থেকে চাওয়া যে আপনার দল যেভাবে চাচ্ছে নিশ্চয়ই আপনার ব্যক্তির চাওয়ায় পার্থক্য থাকতেই পারে, সেই জায়গায় কি শুধু নির্বাচন চাওয়া না সংস্কারের জায়গা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কারগুলো এটা থাকবে?
আমার মনে হয় যে এখানে আমার দলকে বারবার করে বলা হচ্ছে যে তারা সংস্কারের থেকে দূরে সরে যাচ্ছে, এটা কিন্তু একদমই সত্যি নয়। আপনাকে একটা জিনিস আমি ছোট করে বলতে চাই, আর্টিকেল 70 নিয়ে একটা বড় কথা চলছে। আমরা কিন্তু ছোটোবেলা থেকে দেখে এসেছি যে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে না, কোনো সময় কোনোভাবেই দেওয়া যাবে না। এই জিনিসটা আমি মনে করি যে খুবই আনডেমোক্রেটিক একটা প্রসিজার ছিল। আমার দল কিন্তু এই জিনিসটাকে খুব শক্তভাবে সাপোর্ট করেছে যে এই জিনিসটাকে সরিয়ে দিতে হবে। হ্যাঁ, সংশোধন করা হচ্ছে। আমরা পরিবারের মধ্যে আমরা একটা সবসময় হাসাহাসি করতাম যে ডেমোক্রেসি সংসদের দরজা পর্যন্ত, সংসদের ভিতরে গিয়ে আর কোনো ডেমোক্রেসি নাই। এই জিনিসটা এখন ফাইনালি বাংলাদেশের সংসদের মধ্যে এখন ডেমোক্রেসি ফেরত আসবে এই আর্টিকেল 70-কে চেঞ্জ করে, যে আপনি এখন আপনার দলের বিরুদ্ধেও আপনি ভোট দিতে পারবেন। হ্যাঁ, নিশ্চয়ই আমরা বাংলাদেশের সবচেয়ে বড় দল, সবাই যে সব কিছুতে একই সাথে হ্যাঁ বলবে বা একই সাথে না বলবে, সবার মতামত এক হবে, এটা তো হতে পারে না। আমারও নিজস্ব কিছু চিন্তাধারা আছে যেগুলো হয়তো কন্ট্রাডিক্ট করে বিএনপির চিন্তাধারার সাথে, বাট আমাদেরকে ওই স্পেসটা দেওয়া হয় যে আপনার চিন্তাধারাকে যদি আমি চেঞ্জ করতে চাই, ওই অপরচুনিটিটা থাকতে হবে যে আলাপ আলোচনার মাধ্যমে আমরা ডিসকাস করে একটা সমাধানে আসতে পারি।
আপনি যেভাবে বললেন যে আর্টিকেল 17কে কোট করে বললেন যে মতামত প্রকাশের স্বাধীনতা থাকে, কিন্তু আদৌ কি বিএনপির মতো এত বড় একটা দলে যেখানে নেতৃত্বের অভাব নেই, নেতৃত্ব প্রচুর, এবং এই জুলাই বিপ্লবের পর তো এখন সব জায়গায়, আগে যেমন আমরা বলতাম যে ঘরে ঘরে awami league এর নেতৃত্ব, এখন ঘরে ঘরে বিএনপির নেতৃত্ব। বিএনপির যারা মূল নেতৃত্ব তারা কি তৃণমূল নেতৃত্বকে লাগাম টানতে পারছে, নাকি bnp ও awami league এর মতো ছন্ন ছাড়া হয়ে পড়ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে?
যারা যারা নিজেদেরকে বিএনপির পরিচয় দিয়ে মাঠে আছে, অনেকেই দেখবেন যে গত 17 বছরে কিন্তু বিএনপির সাথে কোনো ধরনের সম্পর্কই ছিল না। নতুন নতুন অনেক সঙ্গী পেয়েছি আমরা। এরা কি আসলেই আদৌ কি এরা বিএনপির কি না, এটা সময় প্রমাণ করবে। তবে যেই জিনিসটা আমি আপনাদেরকে বলবো যে আমরা চেষ্টা করছি, আমাদের সিনিয়র লিডারশিপে যারা আছে তারা সকলেই চেষ্টা করছে যে যেভাবে করেই হোক না কেন আমরা যেন অন্তত যারা জেনুইনলি বিএনপির দুঃসময়ে তাদের সাথে ছিল তাদেরকে নিয়ে যেন আমরা অন্তত একটা নতুন bnp ক্রিয়েট করতে পারি। ভুল করেছি, এমন না যে bnp স্বীকার করে না যে ভুল হয়েছে তাদের অতীতে, আমরা কিছু ভুল করেছি, সংশোধন করতে চেষ্টা করছি। এত বড় দল, সব ধরনের মানুষ আছে এই দলে, মেধাবী মানুষ আছে, হয়তো অনেকে আছে যারা খুব ট্যালেন্টেড, পার্সোনালিটি খুব বেশি, কিন্তু ওই মেধা নাই যে সংসদে গিয়ে কী করতে হবে। আমরা তাদেরকে ওই পজিশনে নিয়ে যেতে চাচ্ছি যে ঠিক আছে, তোমাদেরকে দিয়ে আমরা সংসদ নির্বাচন করাবো না, কিন্তু তোমাদের ফিল্ড প্রেজেন্সটা আমাদের দরকার আছে। এক একজনের এক একটা রোল থাকে, তো আমরা আস্তে আস্তে করে বাছাই করছি যে কাকে কোন রোলে প্লে করানো হবে। সবাই তো আর মেসি হতে পারে না, সবাই রোনাল্ডো হতে পারে না, কিছু মানুষের ডিফেন্সও খেলতে হয়। তো চেষ্টা করছি যে দলটাকে ঠিকমতো গুছানোর জন্য।
আপনিও যেমন পরিচয় দেওয়ার সময় bnp নেতা না বলে বিএনপির একজন কর্মী হিসেবেই বলেন, আমরা যখন এমনিতে কথা বলি, চট্টগ্রাম আপনার যে নির্বাচনী এলাকা, চট্টগ্রামে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমের পত্রপত্রিকায় প্রচুর রিপোর্ট এসেছে। রাউজান তো এক ধরনের সন্ত্রাসের জনপদ ছিল। আপনাদের পরিবারকেও অনেক সময় অনেক জায়গায় আপনারা নিরীহ মানুষকে নির্যাতন করেছেন, এরকম বিষয় উঠে আসে। বিষয়টা কি এরকম হতে যাচ্ছে কিনা যে আগে যারা সন্ত্রাসীদের লালন পালন করত, এখন সেই সন্ত্রাসীদের হুমামকাদের গিয়ে লালন পালন করবে?
মাঠে তো এরকমই মনে হচ্ছে, কারণ আর কিছু না হোক পত্রপত্রিকা তো ওভাবে করেই ছাপাচ্ছে। আমার বাবা একটা কথা সবসময় বলতো যে আমরা খানার টেবিলে যখন বসতাম তখন আব্বাকে সবসময় বলতাম যে এই পত্রিকার মধ্যে ডেইলি স্টার, প্রথম আলো তোমাকে নিয়ে কী লিখেছে তুমি দেখেছো? তো আব্বা একটা সবসময় হেসে একটা কথা বলতো যে পত্রপত্রিকা আমার নাম বেচে যদি 2 টাকা কামাতে পারে অসুবিধা কোথায়, তারা তাদের পেট পালার জন্য আমার নাম বেচুক, অসুবিধা নেই। আমারও এখন চিন্তাধারা ওরকমই হয়ে যাচ্ছে যে যে কোনো নিউজকে সেন্সেশনালাইজ করার জন্য আমার নামটা বিক্রি করা হয়, করুক, বাস্তবটা যেন আমি জানি, আমার আশেপাশের মানুষরা জানে, আমার দলের নেতারা যেন জানে যে বাস্তবটা আসলে কি। আপনি রাউজানের বিষয়ে কথা বললেন, রাউজানের সমস্যাটা হয়ে গেছে যে এই জায়গাটাকে খালি গত এক বছর না, গত প্রায় 15-16 বছর ধরে খুব হাইলাইট করা হচ্ছিল। এটা আসলে এমন একটা এরিয়া হয়ে গিয়েছিল যেখানে নির্যাতনের গল্প গুজব এত বেশি ছিল যে আপনি বাংলাদেশের সকলেই রাউজানকে খুব ভালো করেছিলেন। এখনও ওরকমই হচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা অঞ্চলের মধ্যে কিছুটা কিছু সমস্যা আছে। হ্যাঁ, রাউজানের মধ্যে সমস্যা হচ্ছিল। যদি দেখেন, আমার দলের থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সিনিয়র লিডারশিপের যারা রোল প্লে করছিল রাউজানের মধ্যে, তাদের দুজনকে একসাথে শোকজ করা হলো। ওই এক শোকজে অথবা সরি দুই শোকজে ইমিডিয়েটলি চেঞ্জ হয়ে গেল। আপনি কিন্তু রিসেন্টলি কোনো ঘটনা দেখতে পারবেন না রাউজানের মধ্যে কোনো ওরকম বড় ঘটনা ঘটেনি। আমরা যেই উদ্যোগগুলি নিচ্ছি, দল যেই উদ্যোগগুলি নিচ্ছে, কাজে দিচ্ছে, এমন না যে কাজে দিচ্ছে না। হয়তো আরও শক্ত হাতে আমাদের কাজ করতে হবে সামনে, চেষ্টা করব।